আকিমুস সালাত, এটা আমরা সবাই মেনে নিয়েছি যে নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে। ওয়াতুজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করতে হবে, এটাও আমরা সবাই মেনে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এর পরেই বলেছেন, ওয়া আন আকিমুদ্দিন, তোমরা আমার দ্বীনকে প্রতিষ্ঠা করো। যে দ্বীনটা আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি, ওই দ্বীনটা প্রতিষ্ঠা করো। কোনো পৃথিবীর মানুষের তৈরি করা মতবাদ, পৃথিবীর মানুষের তৈরি করা আইন নয়, সেই আইনটাই বাস্তবায়ন করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যেটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কুরআনুল কারীমের ভিতরে দ্বীন কিভাবে প্রতিষ্ঠা করতে হবে, দ্বীনের বিধান সবকিছু নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর, গ্রহ, নক্ষত্র, চাঁদ, সূর্য, এমনকি আপনাকে আমাকে, আমাদের বাবা মা, যত মানুষ বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত পৃথিবীতে এসেছে, সবার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন। এবং আপনাকে আমাকে পৃথিবীতে বাঁচিয়েও রেখেছেন তিনি। এই পৃথিবীর কোনো প্রভাবশালী আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারবে না। যদি তাই পারত, ফেরাউন তো নিজেকে খোদা বলে দাবি করেছিল, তবুও সে বেঁচে থাকতে পারে নাই। আপনারা সবাই জানেন, মাইকেল জ্যাকসন অনেক প্রভাবশালী ছিলেন, অনেক পয়সাওয়ালা ছিলেন, অনেকগুলো ডাক্তার সবসময় সঙ্গে করে রাখতেন তার বডি পরীক্ষা করার জন্য। সে দীর্ঘদিন বেঁচে থাকতে চেয়েছিল, কখন কোন মুহূর্তে মালাকুল মউত তার সামনে চলে এসেছিল, কেউ বুঝতে পারে নাই, তিনিও মৃত্যুবরণ করেছেন। এমনিভাবে যুগে যুগে অসংখ্য মানুষ রয়েছে, অসংখ্য নাফরমান ছিল, যারা পৃথিবীতে যুগ যুগ বেঁচে থাকতে চেয়েছিল, কিন্তু তারা বেঁচে থাকতে পারে নাই। সুতরাং আপনাকে আমাকে পৃথিবীর কোনো মানুষ জীবিত রাখতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যখন হয়ে যাবে। একথা এজন্য বললাম, যেহেতু আমাদের রিজিকের মালিক আল্লাহ, জীবন দেওয়ার মালিক আল্লাহ, আমাদের মৃত্যু দেওয়ার মালিক আল্লাহ, আমরা যে জমিনে বসবাস করছি, এই জমিনটা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ছোট্ট একটা 30 সেকেন্ড অথবা 40 সেকেন্ডের ভূমিকম্পের কারণে 20 তলা, 25 তলা বিল্ডিং ধ্বংস হয়ে যায়। সুতরাং এই জমিনটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা শোনে, আমরা মানুষ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনি না। সম্মানিত হাজিরিন, তো আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু সব কিছুর মালিক, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দ্বীনের বিধান নির্ধারণ করে দিয়েছেন, এই বিধানটা আমাদেরকে সব সময় চেষ্টা করতে হবে নিজের জীবনে আগে বাস্তবায়ন করব, পরিবারে বাস্তবায়ন করব, আশেপাশের মানুষদের মাঝে বাস্তবায়ন করার চেষ্টা করব, সমাজে বাস্তবায়ন করব। যে পদক্ষেপ নিলে রাষ্ট্রে ইসলাম বাস্তবায়ন করা সম্ভব হয়, সেই পদক্ষেপ আপনাকে আমাকে নিতে হবে। যদি আমরা সেটা না পারি, আকিমুস সালাত, আমরা নামাজ প্রতিষ্ঠা করছি, ঠিক আছে, ওয়াতুজ যাকাত, আমরা যাকাত প্রতিষ্ঠা করছি, ঠিক আছে, সিয়াম পালন করছি, ঠিক আছে, শুধুমাত্র ওই একটা সমস্যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। আল্লাহ বলবেন, সবকিছু ঠিক ছিল, আমি যে বলেছিলাম ওয়ান আকিমুদ্দিন, আমি যে দিনটা দিয়েছি সেই দিনটা তোমরা বাস্তবায়ন করো, এটা করার জন্য কয়জন তোমরা চেষ্টা করেছো? সম্মানিত হাজিরিন, এই জায়গায় কিন্তু আমরা সবাই গ্রেপ্তার হয়ে যাব।